হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই যে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটা হচ্ছে আমি এখানে কিছু ঘাস লাগাইছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, মানে একদম পড়ে থাকা জায়গা আর কি, ঠিক আছে। এই জায়গাটা থেকেই দুইটা গরু আর তিনটা ছাগলকে আর কি এখান থেকে ঘাস খাওয়াচ্ছি। এই ঘাসগুলো সকালবেলা কাটছি, বৃষ্টি হয়েছে অনেক, তো এখন ওগুলাকে কাটবো এবং খড়ের সাথে মিক্সার করে দেবো ঘাসগুলো আর কি। তো চলেন আমরা দেখি খড়গুলোকে কীভাবে কাটি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আমার বুনো কাঁকরোলের গাছ লাগাই দিয়েছি, এটা হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছের মধ্যে এটা লাগানোর পরে দেখেন কত সুন্দর হয়েছে। এই ধরনের অনেকগুলো গাছ আছে, সেগুলা ওই পাশে লাগানো আছে। তো মোটামুটি কাঁকরোলটা হলে খাওয়া যাবে আর কি। এটা উপরে উঠবে পুরা গাছের মধ্যে। আর একটা বিষয় দেখাই আপনাদেরকে, ওই যে দেখতে পাচ্ছেন এখানে এই কাটিংগুলো কিন্তু এখানে রাখছি ঘন করে, ঠিক আছে। এগুলা চতুর্পাশে আবার দিয়ে দিব, মানে এই কাটিংগুলা উপরে একটু হালকা মাটি দিয়ে রাখছি আর কি। এখন এগুলাকে রোপণ করার সময় হয়ে গেছে, দেখছেন বড় বড় হয়ে গেছে, এই যে দেখেন কত বড় বড় হয়ে গেছে। এই কাটিংগুলো এখন আমি উপাশে লাগাবো। মানে এই যে পড়ে থাকা জায়গা থেকেই দুইটা গরু তিনটা ছাগলের কিন্তু ঘাস হয়ে যাচ্ছে, দেখছেন বন্ধুরা। আর কি ধরনের ঘাসগুলা হয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে বড় বড় হয়েছে, এগুলো আরো বড় হবে। আজকে সার দিছি, এই যে সব জায়গায় লাগা রাখছি। তো এখানে আনাচে কানাচে লাগা রাখলে গরু ছাগলের খাদ্য হয়ে যাবে আর কি, ঘাস।
বাবা, আর পয়সা গুলা দিলে পয়সা।
আর একটা টেকনিক হচ্ছে এখানে মনে করেন যে মোটামুটি 30টা আর কি
বাবা, আমার সাথে না বলি দিছে।
ভাগ করব, 30টা প্রতিদিন একটা করে মানে গোছা আর কি কেটে দেবো গরু এবং ছাগলকে। তো আমি ওই টেকনিক করতেছি, 30টা যেন আমার হয়, এ পাশে একটা করে কাটতে কাটতে 30 দিনে এ পাশে আবার বড় হয়ে যাবে, ঠিক আছে।
বাবা, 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 বাবা।
এ পাশে কাটবো, এ পাশে বড় হয়ে যাবে, একটা করে গোছা কাটবো আর কি। একটা গোছাতে মনে করেন আপনার 5-7 কেজি ঘাস হয়ে যাবে, ঠিক আছে। এটা এইভাবেই কাটতে হবে, 5-7 কেজি একটা ঘাস হলে তাহলে সেখান থেকে মনে করেন যে আপনার 30 দিনে 30টা ঘাস কাটবো। তো চলেন ঘাসগুলোকে কাটি আর গরুগুলোকে কিভাবে খাওয়াচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন আর কি। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় এই যে ঘাসগুলাকে এখানে কাটে রাখছি। সকালবেলা আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির কারণে ঘাসগুলাকে একটু ধুয়ে নিছি আর কি, মাটি লাগছিল একটু। আর ঘাসগুলো দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম 30টা গোছা যদি আমার হয়, এক একটা গোছার মধ্যে এতগুলো করে ঘাস হবে আর কি, ঠিক আছে। তো 30টা গোছা 30 দিনে খাওয়াবো, মানে অল্প একটু জায়গা থেকেই এইভাবে মানে একটা করে গোছা কাটতে হবে আর কি প্রতিদিন। তো গরুকে যদি 5-7 কেজি দৈনিক খাওয়া যায় তাতেই গরুর, আমার কিন্তু গাভী গরু, তো এটা গাভী গরুর দুধ হবে এবং কি আমি এগুলো ছাগলকেও খাওয়াচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন খড়, এই খড়ের সাথে মিক্সার করে দেবো, মানে এটা এমনিতে খাওয়াবো না আর কি, খড়ের সাথে মিক্সার করে তারপর খাওয়াবো। তো আমি এখানে এগুলো কাটবো এখন এটা দিয়ে, এটা হচ্ছে আমার কাটার যন্ত্র। আর এখানে আমি 10টা এই খড়ের আটি নিব আর কি, 10টা।
প্রত্যেক দিনে আমি 10টা করে কাটে রাখতেছি, ধরেন 2-3 দিন চলে যাচ্ছে। ঠিক আছে, 4, 4, এই যে 8, 8 2 10। যেহেতু আমাদের ইরি ধান বর্তমান পাকা শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরে ওই ইরি ধানের খড় রাখবো। এগুলো হচ্ছে আমাদের আমন ধানের খড়গুলো দিয়ে কাটে মিক্সার করে দিয়ে দিব। আর ওগুলো হচ্ছে লতিরাজ কচুর চারাগুলো, ওগুলো ঢাকার ডেমরাতে একজন চাইছে যাত্রাবাড়িতে, ওনাকে পাঠাই দেবো আজকে এগুলা। ওই যে লতিরাজের চারাগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লতিরাজ কচুর চারাগুলা, এগুলো শুকনো জমিতে চাষ করার জন্য উনি বাসায় ছাদে লাগাবেন এবং বাড়ির আনাচে কানাচে লাগাবেন আর কি, খাওয়ার জন্য শৌখিন হিসাবে। তো অনেক রিকোয়েস্ট করছেন ভাইয়ে, তাকে আমি পাঠাই দেবো আজকে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।